আসসালামু আলাইকুম, ভালো আছেন আশা করি সকলে। আজকে আপনাদের সাথে কথা বলবো গণিত নিয়ে। মূলত আমি কিভাবে গণিতটা প্র্যাকটিস করছি বা কিভাবে গণিত করলে আরও বেশি ভালো করা যায় সেই বিষয়ে আলোচনা করব। তো পুরো ভিডিওটা ভালো করে দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো আমি গণিত করছি মূলত আশরাফুল স্যারের ম্যাথ ককটেল প্রিলি বই থেকে। বইটা বিসিএস প্রাইমারি নিবন্ধন নন ক্যাডার অন্যান্য নিয়োগ পরীক্ষার জন্য সহযোগী, এবং সাথে রয়েছে দেখুন বোর্ড বইয়ের আলোকে রচিত ষষ্ঠ থেকে দ্বাদশ। এইখানে কিউআর স্ক্যান করে দেওয়া আছে। প্রথমেই হচ্ছে বিসিএস প্রিলির গণিত সিলেবাসটা দেখুন। 15 নম্বর পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং উচ্চতর গণিত। তো এইখানে সিলেবাসটা দেখুন রয়েছে। প্রথমেই পাটিগণিতে 3 নাম্বার, পরবর্তীতে বীজগণিত 1 3 নাম্বার, বীজগণিত 2 3 নাম্বার এবং জ্যামিতি 3 নাম্বার, সর্বশেষ উচ্চতর গণিতে 3 নাম্বার। তো এই হচ্ছে 15 নম্বর। প্রথমে পাটিগণিত দেখুন। পাটিগণিত আমি দেখলাম যে পাটিগণিত থেকে 3 নাম্বার যেহেতু এসেছে, দেখুন এই বইতে বিশ্লেষণাত্মক দিয়ে দিয়েছে। এইখান থেকে আমি প্রথমে দেখলাম যে হ্যাঁ, কোন বিসিএসে কয়টা প্রশ্ন এসেছে, কততম থেকে, কোন চ্যাপ্টার থেকে, এগুলো দেখলাম। দেখে আমার কাছে মনে হলো যে লসাগু গসাগু বেশি ইম্পর্টেন্ট, তারপরে সরল ও যৌগিক মুনাফা, অনুপাত সমানুপাত বেশি গুরুত্বপূর্ণ। তো এভাবে দেখলাম। তো বিশ্লেষণাত্মক পড়লে কি হয়, আপনারা বুঝতে পারবেন যে কোন চ্যাপ্টার থেকে কতটুকু প্রশ্ন আসে। অযথা অনেক অঙ্ক করে তো কোনো লাভ নেই। আমরা যদি প্রয়োজনীয় বিষয়কে বারবার প্র্যাকটিস করি তাহলে আমাদের অনেক বেশি সুবিধা হয়। তো এই হচ্ছে পাটিগণিত দেখলাম। পরবর্তীতে চলে যাব বীজগণিত 1। মূলত বীজগণিতের দুইটা পার্ট, বীজগণিত 1, বীজগণিত 2। দেখুন এখানে বীজগণিত 1-এ আমি প্রথমে কিন্তু অঙ্ক করা শুরু করিনি, আমি প্রথমে দেখে নিয়েছি কোন বিসিএসে কয়টা প্রশ্ন এসেছে, অর্থাৎ বীজগণিত 1 কতটা গুরুত্বপূর্ণ।
তো এখানে দেখুন বিশ্লেষণাত্মক এখানে দেখাচ্ছে যে বীজগণিতিক সূত্রাবলী থেকে পরাপর দুইটা বিসিএসে প্রশ্ন এসেছে, বহুপদী উৎপাদক থেকে কোনো প্রশ্নই হয়নি, সরল ও দ্বিপদী থেকে লাস্ট 5 বছরে মাত্র 3টা প্রশ্ন এসেছে। দেখুন 1 2 3 4 5, সরি 6 বছরে 3টা প্রশ্ন। এবার অসমতা থেকে কিন্তু প্রশ্ন এসেছে 5 বছরে 2টা, 3টা, 4টা, 5টা। তো বুঝতে পারছেন যে এটা দেখে তো প্রথমে আমি কি করলাম যে বীজগণিতিক সূত্রাবলী যে এই চ্যাপ্টারটা আমি করিনি, কারণ এইখানে তুলনামূলক কম প্রশ্ন এসেছে। পরবর্তীতে দেখুন বীজগণিত 2, অ্যালজেব্রা 2, ঠিক এইখানে দেখুন গত 12 বছরের বিগত বছরের এখানে প্রশ্নের বিশ্লেষণ করে দিয়েছে। দেখুন প্রথমে রয়েছে সূচক, সেখানে 46-এ প্রশ্ন এসেছে, 45, 44, 43, 42 আসেনি, আবার 41-এ দুইটা প্রশ্ন এসেছে, 40-এ একটা। আবার লগারিদম দেখুন প্রত্যেক বছর প্রশ্ন এসেছে, গত 40 থেকে 46 মানে 7 বছরে 1 2 3 4 5 6 7, 7 বছর প্রত্যেক বছর প্রশ্ন এসেছে, এমনকি দুইটা প্রশ্ন এসেছে। আবার দেখুন সমান গুণোত্তর ধারায় প্রত্যেক বছরে প্রশ্ন এসেছে, মাঝে মাঝে দুইটাও প্রশ্ন এসেছে। দেখুন তো বুঝতেই পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ সূচক ও লগারিদম অর্থাৎ বীজগণিত 2। তো আমি কিন্তু চাইলেই প্রথমেই কি করতাম যে বইয়ের এবং শুরু থেকে শেষ পর্যন্ত অঙ্কগুলো করতাম, কিন্তু আমি দেখলাম আগে যদি প্রশ্নগুলো বিশ্লেষণ করি যে হ্যাঁ কোন বিসিএসে কয়টা প্রশ্ন এসেছে, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। যেমন যেই বিসিএসে প্রশ্ন আসেনি সেটা করে তো আমার লাভ নেই। যেমন ধরেন এইখানে বীজগণিত সূত্রাবলীর ক্ষেত্রে অর্থাৎ বীজগণিত 1, এই যে বীজগণিত 1-এ দেখুন বহুপদী উৎপাদক থেকে প্রশ্নই আসেনি, মানে গত 10-11 বছরে কোনো প্রশ্ন হয়নি। তাই আমি এটা বাদ দিব, এটা আমি করবই না, কারণ এত বছর যেহেতু প্রশ্ন হয়নি ধারণা করা যায় খুব কম, মানে এই বছর আসার সম্ভাবনা হয়তো সর্বোচ্চ আসলেও একটা প্রশ্ন আসতে পারে। তো আমি নিশ্চয়ই একটা প্রশ্নের জন্য আমি এখানে 5-7 দিন বা 2-3 দিন মিনিমাম আমি ব্যয় করব না, তার চেয়ে বরং আমি যেইখান থেকে বেশি প্রশ্ন আসে সেইগুলো বেশি বেশি প্র্যাকটিস করব, তাহলে আমার জন্য সুবিধা। যেমন এইখানে ধরেন সরল দ্বিপদীর প্রায় প্রশ্ন এসেছে, এইখানে বেশি সময় দেব, তাহলে এখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। দেখুন বীজগাণিতিক সূত্রাবলী। তো ফলশ্রুতিতে দেখুন আমি পাটিগণিত প্রায় শেষ, আমার পাটিগণিত অলরেডি আমি দেখুন বাস্তব সংখ্যা শেষ করেছি, লসাগু গসাগু শেষ করেছি, শতকরা শেষ করেছি, সরল ও যৌগিক মুনাফা শেষ করেছি, লাভ ক্ষতি শেষ করেছি, আর শুধু অনুপাত সমানুপাতটা বাদ আছে। তো আমি চিন্তা করলাম যেহেতু এখানে মাত্র 3 মার্ক, আমি এখানে এত বেশি সময় না দিয়ে যেখান থেকে প্রশ্ন বেশি আসে সেইখানে চলে যাই, তাহলে আমার আরও কম সময়ে বেশি নাম্বার পাওয়ার একটা সুবিধা বা একটা সুযোগ থাকে। তো সেইভাবেই আমি বিশ্লেষণ করে চলে গেলাম যে বীজগণিতের যে দুইটা পার্ট সেইখানে আমি চলে গেলাম বীজগণিতের টুতে, টাইপ টুতে, কারণ এইখানে দেখিয়েছি যে বেশি বেশি প্রশ্ন এসেছে এখানে সূচক ও লগারিদম। একটা জিনিস মনে রাখবেন যে কিছু কিছু জিনিস পড়ার একদমই দরকার নেই। কীরকম ধরেন, যদিও বিগত বছর প্রশ্ন আসে তো সেই বিষয়গুলো পড়বেন না। ধরেন শেষের কবিতা কি, এটা কিন্তু বিগত বিসিএসে কোনো একটা বিসিএসে প্রশ্ন হয়েছিল, খুব সম্ভবত 11 বা 10তম বিসিএসে প্রশ্নটা এসেছিল। তো শেষের কবিতা হচ্ছে উপন্যাস, এগুলো আমরা সবাই পারি, কিন্তু এইটা আমরা এখন জানি এবং এইটা আসার সম্ভাবনা খুবই ক্ষীণ, তাই এইটা আমি পড়ব না, কারণ আমি বুঝতে পেরেছি যে বিগত বছর প্রশ্ন আসলেও আর এটা আসবে না, তাই এটা আমি পড়ব না, তো পড়াটা কমালাম। তারপরে দেখুন আবার সমাস শব্দের অর্থ কী, সমাস শব্দের অর্থ সংক্ষেপণ বা মিলন। তো এইটা কিন্তু বিগত একটা বিসিএসে খুব সম্ভবত 12 বা 14তম বিসিএসে এসেছিল, কিন্তু এটা আমি আর পড়বো না, কারণ এটা আমরা সবাই জানি এবং খুবই কমন একটা প্রশ্ন। তো এটা বিগত দেখলেই যে পড়ে ফেলবো তা না, বিষয়টা তা না। এখন তাহলে কি পড়তে হবে? আমার কাছে মনে হয় যে পড়তে হবে হচ্ছে এখন যে শেষের কবিতার চরিত্রগুলো পড়তে পারেন, কারণ যেহেতু প্রশ্ন একটু ডিপে হয়, আপনার শেষের কবিতার চরিত্রগুলো পড়লেন তাহলে এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা থাকে যে অমিত, শোভনলাল, লাবণ্য এই চরিত্রগুলো পড়লেন। আসলে কি জানেন, বিসিএস হচ্ছে বুদ্ধিমান পরিশ্রমীদের খেলা। শুধু পরিশ্রম করতেই হবে না, বুদ্ধি খাটিয়ে আপনাকে পরিশ্রম করতে হবে। একটা কথা আছে যে গাধা বেশি পরিশ্রম করে, কিন্তু বনের রাজা কিন্তু গাধা নয়, বনের রাজা হচ্ছে সিংহ। অর্থাৎ আপনাকে পড়তে হবে, বিশ্লেষণাত্মক পড়াশোনা করতে হবে, তাহলেই আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, আমার কতটুকু পড়া উচিত। যে পড়াশোনা করা উচিত বিশ্লেষণাত্মক, এবং বোঝার জন্য অবশ্যই বিগত বছরের প্রশ্নগুলোর স্বচ্ছ ধারণা রাখা উচিত। তাহলে বুঝতেই পারছেন যে পাটিগণিত আমি শেষ করার পরে আমি কেন সরাসরি বীজগণিতে চলে গেলাম না, আমি প্রথম থেকে কেন চলে গেলাম না, যেহেতু পাটিগণিত আমার শেষ এবং বীজগণিতে অনেক মার্ক ক্যারি করবে, 3 3 6। তো যেহেতু 6, এখানে পার্ট টুতে সূচক, লগারিদম, সমান্তর ধারা, গুণোত্তর ধারা, মাত্র 3টা চ্যাপ্টার, এরপরে কিন্তু শেষ। 3টা চ্যাপ্টার থেকে যেহেতু 3 মার্ক এসেছে এবং এইখানে দেখুন 5টা চ্যাপ্টার আছে, 5টা চ্যাপ্টারে হচ্ছে 3 মার্ক। তো আমি অবশ্যই যেখানে একটু কম পড়ে বেশি নাম্বার তোলা যায় আমি সেইখানে যাব। ফলশ্রুতিতে আমি কিন্তু বীজগণিত ধরেছি যে সেকেন্ড পার্ট বা পার্ট 2, বীজগণিত পার্ট 2। তাহলে বুঝতেই পারলেন যে আসলে কিভাবে পড়াটা আসলে কমিয়ে আনা যায়, কিভাবে বুঝে বুঝে পড়া উচিত আমাদেরকে। যদিও আমি খুব সামান্য এই বিসিএস লাইনে, এটাই আমার প্রথম বিসিএস, আমার এখন মাস্টার্স চলছে, যদিও মাস্টার্স পরীক্ষা চলছে। তো এভাবে যদি আমরা বিশ্লেষণাত্মক পড়াশোনা করি তাহলে ইনশাল্লাহ ভালো করা সম্ভব বলে আমি মনে করি। এই বইটাতে টাইপ করে করে দেওয়া আছে। আমি বলবো যে কেউ যদি ম্যাথে ভালো করতে চান তাহলে এইভাবে পড়তে পারেন। দেখুন প্রত্যেকটা অধ্যায়ে টাইপ 1 টাইপ টাইপ করে ভাগ করে দেওয়া এবং কততম বিসিএসে কোনটা প্রশ্ন এসেছে সেটা আপনারা বুঝতে পারবেন। যেমন এখানে দেখুন 7 এবং 8-এ প্রশ্নই আসেনি, তো আপনি এটা স্কিপ করতে পারেন চাইলেই, কারণ গত 30-35 বছর যেহেতু প্রশ্ন আসেনি তো খুব সম্ভাবনা কম থাকে যে প্রশ্ন আসার। যেমন চক্রবৃদ্ধি সুদ সংক্রান্ত 46, 43, 41, তাহলে বুঝতে পারছেন এটা খুব গুরুত্বপূর্ণ। তো এইভাবে বিশ্লেষণাত্মক পড়াশোনা করলে অল্প পড়েই ভালো করা সম্ভব। যদিও বিসিএস লাইনে অল্প পড়ার চিন্তা ভাবনা না করাটাই উত্তম, কিন্তু যতটুকু পারা যায় পড়াশোনা কমিয়ে এনে সেটা রিভিশনের মার্ক পরিমাণ যদি বাড়ানো যায় তাহলে আমি মনে করি যে এটা খুব ভালো বিষয়। তো ইনশাল্লাহ আমি পরবর্তীতে বীজগণিত ধরবো। আমার পাটিগণিত অলরেডি আমার শেষ বলা যায়, 1, 2, 3, 4 এবং 5, এবং আর একটা চ্যাপ্টার আছে 6 অনুপাত 6 অনুপাত, এটা আমি আর এখন আপাতত দেখব না, যেহেতু আমি বীজগণিত 2 দেখব। এখানে 3 মার্ক। দেখুন এইখানে আমি 6টা চ্যাপ্টার করে আমি 3 মার্ক পাবো, আর এইখানে মাত্র সূচক, লগারিদম এবং সমান্তরাল গুণোত্তর ধারা করলে 3 মার্ক পাবো। তো অবশ্যই আমি এইটার দিকে যাব আগে। আমি পরিশ্রম কম কিন্তু আউটপুট বেশি, সেখানে আমাদের যাওয়া উচিত। এইটাই হচ্ছে আমি মনে করি যে স্ট্র্যাটেজি বিসিএস এর, এইটাই হচ্ছে স্ট্র্যাটেজি বা পরিকল্পনা, যে কিভাবে আপনি অল্প পড়ে বা টেকনিক্যালি পড়ে আপনি বেশি নাম্বার পাবেন। ধন্যবাদ, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।